নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গ্রামার ক্লাসে বিভিন্ন চ্যাপ্টারগুলো করা হয়েছে, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, আর্টিকেল, কনজাংশন এগুলো করা হয়েছে। আজকে একটু অন্যরকম একটু চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি, এরর কারেকশন। সব মিক্সড রয়েছে এখানে। আর এটা পর্ব 1, এরপরে আরও কিছু পর্ব হয়তো করাতে পারি। তো এরর কারেকশন দেখে নাও, এগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে, কারণ লেখার সময় তোমরা এগুলো ভুল করে থাকো কিছু জিনিস, তো এইটা থেকে কিছুটা হলেও তোমাদের লেখা সংশোধন হবে। তো প্রথম যে এররটা তোমরা করো, দেখো Bag and baggage, এটার মানেই হচ্ছে জিনিসপত্র সহ, সহ, এটা একটা বাগধারা। তো সমস্ত জিনিসপত্র সহ এই বাগধারার সাথে বাক্যে আর কোনো অতিরিক্ত প্রিপোজিশন ব্যবহার করা যাবে না। এটা মনে রাখবে যে এই যে Bag and baggage যে বাগধারা রয়েছে, ইডিয়মসটা রয়েছে, তার সাথে কিন্তু অতিরিক্ত কোনো প্রিপোজিশন ব্যবহার করা যাবে না। যেমন দেখো, the British left India with bag and baggage, তো উইথ এখানে কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে। এরপরে দেখো বেগার ডেসক্রিপশন, এখানে আমি আগেই বলেছি, দেখো আগেরটা ব্যাগ অ্যান্ড ব্যাগেজটা বলছি, এর সাথে কোনো প্রিপোজিশন ব্যবহার করা যাবে না। যদি আমরা দেখো লিখি the British left India with bag and baggage, ব্রিটিশরা সব জিনিসপত্র সহ ভারত ছেড়েছিল, এই সহ বলতে গিয়ে উইথ আমরা যোগ করতে পারবো না ব্যাগ অ্যান্ড ব্যাগেজের সাথে। এরপরে আসি বেগার ডেসক্রিপশন, অবর্ণনীয়, এটি একটি বাগধারা, মানে হচ্ছে বর্ণনাতীত। এই বাগধারাটি বাক্যে একটি ক্রিয়াপদ হিসেবে কাজ করে, তাই এরপরে আর কোনো অতিরিক্ত ক্রিয়াপদ ব্যবহার করা হয় না। দেখো একটা এক্সাম্পল আমি তোমাদের দিচ্ছি, the beauty of the Taj is beggar description, ঠিক আছে, এটা বর্ণনাতীত, মানে তাজের সৌন্দর্য অবর্ণনীয় বা বর্ণনাতীত। তো আপাত দৃষ্টিতে দেখে মনে হতে পারে যে এটা সঠিক একটা সেন্টেন্স, কিন্তু অ্যাকচুয়ালি হবে the beauty of the Taj beggars description. দেখো তার আগে কোনো কিন্তু ভার্ব ব্যবহার হবে না, ঠিক আছে, কারণ এই বাগধারাটি বাক্যে একটি ক্রিয়াপদ হিসেবেই কাজ করে, ঠিক আছে। এই একটা ভুল করে থাকো তোমরা।
নেক্সট একটা দেখো আমরা দিচ্ছি, বলছি লেস্ট, নচেত, এর অর্থ অন্যথায়। যেহেতু এটি একটি নেতিবাচক অভিব্যক্তি বা নাবাচক অভিব্যক্তি, তাই এর পরে আর কোনো নেতিবাচক শব্দ ব্যবহার করা যাবে না। এটি সর্বদা শুড ক্রিয়াপদ দ্বারা অনুসরণ করা হয়। তাহলে দুটো জিনিস কি আছে এটার সাথে বসবে, তো এটার সাথে অবশ্যই নাবাচক কোনো অন্য কোনো শব্দ বসানো যাবে না এবং এটা শুড ক্রিয়াপদ দ্বারা অনুসরণ করা হবে। যেমন দেখো, the book early least, তো উদাহরণটা দেখো, book early lest you may not miss the chance, তাড়াতাড়ি বুক করুন পাছে আপনি সুযোগটি হাতছাড়া করেন। তো এক্ষেত্রে দেখো আমি কি বলেছি, লেস্ট যেহেতু একটা নিজেই একটা নাবাচক, তাই তার সাথে এই জিনিসটা কখনোই হবে না, কোনো নাবাচক আলাদা শব্দ বসবে না এবং শুড সাথে বসবে এটা। তো আসল তাহলে সংশোধিত রূপটি হলো book early lest you should miss the chance, তাড়াতাড়ি বুক করুন পাছে আপনি সুযোগটি হাতছাড়া করেন। তাহলে বুক আর্লি লেস্ট you, এর সাথে দেখো কোনো নাবাচক সেন্টেন্স, নাবাচক শব্দ নেই, ওয়ার্ড নেই, এবং শুড, তারপরে শুড বসেছে। তো এটা মনে রাখবে লেস্টের সাথে কি হয়, আনটিল, আনটিল মানে যতক্ষণ না, এবং আনলেস মানে হচ্ছে যদি না, দুটি নেতিবাচক শব্দ এবং এদের পরে অন্য কোনো নেতিবাচক শব্দ ব্যবহার করা যাবে না। এটা সাধারণত ভুল সবার হয়, প্রায় অনেকেই ভুল করে থাকো তোমরা। দেখো, wait here until I do not come, আমি না আসা পর্যন্ত এখানে অপেক্ষা করুন। এখানে দেখো আনটিল নিজেই একটা নাবাচক, তার সাথে আবার একটা নট যুক্ত করেছি, এটা কিন্তু ভুল। আসল অ্যান্সারটা হবে wait here until I come, I do not come হবে না কিন্তু। তাহলে আনটিলের এটাও অনেকেই ভুল করো, এই do not লিখে দাও। তো এখানে শুধু আনটিলটা যেহেতু নিজেই একটা নাবাচক, তারপরে আর কোনো নাবাচক শব্দ বসবে না। নেক্সট যেটা রয়েছে, নেক্সট একটা কি রয়েছিল, আনলেস। তো আনলেসের ক্ষেত্রে কি হবে সেটা বলে দিচ্ছি। I will not help him unless he does not beg for it, সে না চাইলে আমি তাকে সাহায্য করব না। এবার দেখো আসল কি হবে, I will not help him unless he begs for it. দেখো he does not beg লেখা রয়েছে, আনলেস তো দিয়েছো, তারপরে আবার কেন নাবাচক, তাই এটা শুধু হি বেগস ফর it হবে।
নেক্সট দেখো, উইথ এ ভিউ টু, এর মানে হচ্ছে উদ্দেশ্য, look forward to, in addition to, এরপরে ভার্ব প্লাস আইএনজি ব্যবহৃত হয়। তো ব্যাপারটা কি হলো দেখে নাও, একটু উদাহরণ দিলেই বুঝতে পারবে। He came here with a view to solve my problem. দেখো তিনি আমার সমস্যা সমাধানের উদ্দেশ্যে এখানে এসেছিলেন, তাহলে এখানে কি হবে? আইএনজি হবে। He came here with a view to, to এর পরে যে ভার্বটা রয়েছে দেখো তার সাথে আইএনজি হবে। দেখো এখানে বলা আছে এর পরে ভার্ব যেটা বসবে, মানে with a view to, look forward to, in addition to, এই যে এইগুলো রয়েছে, এই তিনটে রয়েছে, এরপরে যদি কোনো ভার্ব হয় সেটা আইএনজি ফর্মে হবে। তাহলে দেখো উইথ এ ভিউ টু, তারপরে ভার্ব রয়েছে, তাই জন্য আইএনজি হলো। উইথ এ টু এর পরে সাধারণত কি ভার্বের প্রথম ফর্ম হয়, কিন্তু এই যে with a view to, looking forward to, in addition to এর পরে যে ভার্বটা হবে আইএনজি ফর্মে হবে। দেখো ইন এডিশনটাও দেখো, in addition to be a liar he is a cheat, তাহলে এটা কি হবে? ইন এডিশন টু বি রয়েছে, বিইং হয়ে গেল। লুকিং ফরওয়ার্ড টু পরে দেখো looking forward to get another chance, এখানে গেট লিখেছি, তাহলে কি হবে? গেটিং। দেখো এখানে গেটিং অ্যান অ্যানাদার চান্স হবে, অর্থাৎ looking forward to, in addition to, with a view to, এগুলোর পরে যদি ভার্ব থাকে সেটা আইএনজি যুক্ত করে বসবে। এরপরে দেখো কোনো পদমর্যাদার পূর্বে অ্যাজ ব্যবহার করা উচিত নয় এবং পোস্টেড এর ক্ষেত্রেও এটি প্রযোজ্য। দেখো he has been unanimously as the chairman, এই যে অ্যাজ বসলো এটা কিন্তু হবে না। তাহলে আসলটা কি হবে দেখে নাও, এখানে দেখো অ্যাজ বসছে না, এই অ্যাজ বসছে না, ডাইরেক্ট লেখা রয়েছে the chairman of the club. তাই এটা কি বললাম আমরা, কোনো পদমর্যাদার পূর্বে অ্যাজ বসে না। দেখো the chairman একটা পদমর্যাদা পদ রয়েছে, তার আগে অ্যাজ বসবে না। এইবার দেখো কোনো পোস্টের আগে আর কি অ্যাজ বসবে না। এরপর দেখো স্টপ, স্টার্ট, হেল্প, অ্যাভয়েড এবং দেন, এরপরে ক্রিয়াপদের আইএনজি রূপটি ব্যবহৃত হয়। কি হলো ব্যাপারটা দেখে নাও। Everybody started to laugh at my comment, started রয়েছে, আমি কি কি বলেছি শব্দ? স্টপ, স্টার্ট, হেল্প, অ্যাভয়েড এবং দেনের পরে ক্রিয়াপদের আইএনজি হয়। তাহলে স্টার্টেড রয়েছে, স্টার্ট রয়েছে, তারপরে দেখো ভার্ব কোনটা, লাফ আছে, তাহলে হয়ে যাবে লাফিং। অ্যাভয়েড আছে, টেক রয়েছে, হবে টেকিং।
স্টপ রয়েছে তাহলে হবে, এখানে মুভ রয়েছে তাহলে হবে মুভিং, টু মুভ হবে না, মুভিং। এরকম ভাবে অনেকগুলো দেখতে পাবে। এই যে দেন রয়েছে, দেন টু টেক, টেক হবে না, টেকিং। তো এরকম জিনিসগুলো তোমরা ঠিক করবে। এখানে কিন্তু টু কিন্তু বসবে না, একটা জিনিস মনে রাখবে, টু টেকিং হবে না, টু মুভিং হবে না, স্টপ মুভিং। এটাও দিকে খেয়াল রাখতে হবে যে এখানে দেখো একটা জিনিস যে started to laugh, to laugh হবে না, লাফিং হবে, টুটা কিন্তু বসবে না, লাফিং হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে। টু টেকিং না, টু টেক হবে না, শুধু টেকিং হবে, এটা কিন্তু মনে রাখতে হবে যে অ্যাভয়েডস টু টেক লিখবে না, অ্যাভয়েডস টেকিং, ঠিক আছে। তারপরে স্টার্টেড লাফিং, টু লাফ হবে না, স্টার্টেড টু লাফ হবে না, স্টার্টেড লাফিং। এই শব্দগুলো ভালো করে দেখবে। স্টপ টু মুভ হবে না, স্টপ মুভিং, টু মুভ কিন্তু লিখবে না, টু মুভিং কিন্তু হবে না। এক্ষেত্রে ভালো করে এগুলো জানবে। নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অকার এবং হ্যাপেন, যেটা প্যাসিভ ভয়েসে ব্যবহার করা যায় না, কারণ তারা সক্রিয় কাঠামোতে একটি প্যাসিভ অর্থ প্রকাশ করে। ভালো করে বুঝবে, এক্সাম্পল না দিলে এটা বুঝবে না। It was happened in time, এটা প্যাসিভ ভয়েস যদি করি এটা হবে it happened in time. এখানে একটা জিনিস দেখবে, এটা প্যাসিভ ভয়েসে করা হয়েছে। আমি কি বলেছি, অকার এবং হ্যাপেন প্যাসিভ ভয়েসে ব্যবহার করা যায় না। তাহলে এটা কি হবে, অবশ্যই ওয়াজটা হবে না, ডাইরেক্ট আমরা করব it happened in time. তারপরে দেখো অকার্ড, ওয়াজ অকার্ড হবে না, হবে হচ্ছে the accident occurred, ঠিক আছে। কারণটা আমি বলে দিই, কারণটা আবার বলছি, অকার্ড এবং হ্যাপেন প্যাসিভ ভয়েসে ব্যবহার করা যায় না, কারণ তারা সক্রিয় কাঠামোতে একটি প্যাসিভ অর্থ প্রকাশ করে। নেক্সট দেখো cattle, police, people, machinery, alphabet, sheep, deer, furniture, expenditure, poetry, scenery, luggage, baggage, information, army ইত্যাদি প্লুরাল রূপে ব্যবহার করা যায় না। তাহলে দেখো a number of peoples, peoples লেখা রয়েছে, তাহলে এখানে শুধু পিপল হবে, ঠিক আছে। এরকম অনেকগুলো এক্সাম্পল হতে পারে। ইনফরমেশনস, ব্যাগেজেস, লাগেজেস, সিনারিস, এগুলো কিন্তু এরকম ভাবে বসবে না। এ নাম্বার অফ পিপলস হবে না, পিপল হবে। এইভাবে একটু বুঝে নেবে, এই শব্দগুলো কিন্তু কোনো প্লুরাল রূপে ব্যবহার করা যায় না।
নেক্সট দেখো arms, arms, scissors, spectacles, aborigines, measles, mumps ইত্যাদি। দেখো প্রচুর শব্দ রয়েছে, এই যে শব্দগুলো রয়েছে এগুলো মুখস্থ করবে। এগুলো কিন্তু সিঙ্গুলার হতে পারে না, এগুলো কিন্তু সিঙ্গুলার হবে না। দেখেন তাহলে এক্সাম্পল দেখো, the natives of Australia are called aborigine. তা আমি কি বলেছি, এটা এক বচন হতে পারে না, ঠিক আছে, সিঙ্গুলার হবে না, তাহলে অ্যাবরিজিন নয়, দেখো কি হবে অ্যাবরিজিনস। তারপরে দেখো the new manager received order to enforce some new rules in the office. Orders, order রয়েছে, হবে হচ্ছে অর্ডার্স। দেখো এখানে অর্ডার্স লেখা রয়েছে। তো এরকম জিনিসগুলো ভালো করে জানবে, এই যে এগুলো ভালো করে মুখস্থ করবে, এই শব্দগুলো সিঙ্গুলার ফর্মে কিন্তু হবে না, তাই এগুলো অবশ্যই তোমাদের মুখস্থ করা উচিত, সঠিকভাবে যেন তোমরা লেখো, এগুলো মুখস্থ করে নেবে তোমরা। যাই হোক, আজকে এই 10টা নিয়ে আলোচনা করছি, খুব একটা সময় নেই। পরবর্তী ভিডিওতে বাকি Error Corrections নিয়ে আলোচনা করা যাবে, কারণ এগুলো একটু জানা দরকার, কারণ ছোটোখাটো ভুলের জন্য তোমাদের নাম্বার কাটা যায়। এই ক্লাসগুলো করানোর পরে এরর কারেকশনে কয়েকটা স্পেশাল ক্লাস করানোর পরে তারপরে আমি আবার গ্রামারের অন্যান্য যে চ্যাপ্টার বাকি রয়েছে, যেমন voice change, narration change, tense, degree change, এগুলো আমি আবার করাতে থাকবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।